সালাম আলাইকুম। আসুন আমরা নিয়ম মেনে সুস্থ থাকি। এই পর্যায়ে আমাদের আলোচনা চলছে। আমাদের তিনটি বিষয় উপস্থাপনা চলছে। একটা হলো গিয়ে শোল্ডার জয়েন্ট পেন, আবার ব্যাক পেন এবং নি পেন, নি জয়েন্ট পেন। এই তিনটা বিষয়ে আলোকপাত চলছে। সেটার ধারাবাহিকতায় আজকেও কিছু আলোচনা হবে। তো এই ক্ষেত্রে আমি একটা জিনিস সবার জানার জন্য অ্যাড করতে চাই যে আমি আসলে ডাক্তার না। তো তাহলে এইসব ব্যাপারগুলি কীভাবে পাচ্ছি? তো আসলে এই ৬৮ বছর পার করতে গিয়ে আমাকে বহু ডাক্তারের পরামর্শ এবং ইন্টারনেট, বই ইত্যাদির মাধ্যমে জ্ঞান অর্জন করতে হয়েছে। শুধু ডাক্তারি পরামর্শ বেস করে আমি চলি নাই আসলে। তাহলে আমি আজকে এই অবস্থায় আসতে পারতাম কিনা আল্লাহ ভালো জানেন। তো সেই আলোকে আমার যে অভিজ্ঞতা হলো, সেটার জন্য যে আমার লাইফস্টাইল চেঞ্জ করতে হয়েছে, আমার খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হয়েছে ইত্যাদি, এই কারণে যে উপকার পাইছি, তো এবং সেই কারণে আজকে আমি চেয়ারে বসে আমার নামাজ পড়তে হয় না বা আমার কোনো কাজ করতে অসুবিধা হয় না। তো এই তিনটা ইয়ে থেকে আমি মুক্ত এখন, অসুস্থতা থেকে। তো আমার মতো এই ৫০ ঊর্ধ্ব মানুষের যদি কোনো কাজে লাগে আমার এই অভিজ্ঞতা, সেই জন্যে এটা আলোকপাত করা। তো আপনারা যারা যারা এটাতে উপকার পাবেন, আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করেন। আর যারা পাবেন না, আমি তাদের কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দিয়েন। তো চলুন আজকের আলোচনা শুরু করি। আমরা কিন্তু চা খাবো, চা খাবো, দুধ চা খাবো না, লাল চা, চিনি ছাড়া। এটা কীভাবে খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায়। যখন খাবেন তখন অভ্যাস হয়ে যাবে। এছাড়া আরও সবচেয়ে ভালো হয় যদি আপনি গ্রিন টি খান, গ্রিন টি। তো এইগুলা খেতে হবে, গ্রিন টি, লাল চা ইত্যাদি। তারপরে তরকারিতে আমরা মশলার কথা বললাম, কিন্তু আদা রসুন এটা বেশি পরিমাণ দিতে হবে। হ্যাঁ, বাটা আদা রসুন যেটা আর কি, হ্যাঁ, আদা রসুন কাঁচামরিচ এইগুলো আসলে বেশি বেশি দিতে হবে তরকারিতে, তাহলে স্বাদও হবে এবং সেটা উপকারী। আচ্ছা, আমরা যখন ভাত খাবো, দুপুরেই ভাত খাবো, অন্য সময় না খেলে ভালো। তো ভাত তো গরম ভাতের সাথে এক চামচ ঘি নিব। এখন তার সাথে আরও দু তিনটে বিষয় কিন্তু খাওয়া দরকার, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়ে রাখবেন, আর ওই ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেতে হবে।
গাজরও তাই, গাজর, বিট, হ্যাঁ, ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম যেটা, এগুলা কাঁচা পেঁয়াজ, গাজর, বিট, লাল ক্যাপসিকাম, এগুলি আগে থেকে প্রিপারেশন করে কুচি কুচি করে থাকবে, ছোটো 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 বাটিতে থাকবে, হ্যাঁ, এইগুলা খাওয়ার সময় নিয়ে বসবেন। ওই অল্প পরিমাণ সব কিছু, যেমন আপনি কাঁচা পেঁয়াজ, তারপরে গাজর, তারপরে লাল ক্যাপসিকাম, বিট, হ্যাঁ, এগুলো অল্প অল্প নেবেন, এই ভাতের সাথেই খাবেন। তাহলে ভাতের ওই যে আপনার আলাদা সালাদ দরকার নেই, এগুলাতেই আপনার উপকার হবে। তো সেই জন্য আমরা আসলে খুব কমপ্লিকেটেড হয়ে গেল ব্যাপারটা যদিও, কিন্তু আমাদের মূল যে টার্গেট সুস্থ থাকা, হাঁটুর ব্যথা থেকে রেহাই পাওয়া, কোমরের ব্যথা থেকে রেহাই পাওয়া, তারপরে আপনার শোল্ডার জয়েন্ট থেকে ব্যথা থেকে রেহাই পাওয়া ইত্যাদি থেকে আপনাদের অনেক উপকার হবে। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করে দেখেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করে সুফল পেয়েছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ। তো আসুন আমরা নিয়ম মেনে সুস্থ থাকি ইনশাল্লাহ।